এই কথা শুনে তুমি কান্নায় ভেঙে পড়বে, কারণ তোমার ভাই কিছু ভয়ঙ্কর সত্য লুকিয়ে রেখেছে। আর আমার প্রিয় সন্তান, যদি তুমি মহাদেবের উপর বিশ্বাস করো, তবে এই বার্তা মন দিয়ে শোনো এবং পুরোটা শেষ পর্যন্ত দেখো। মহাদেব বলছেন, শোনো আমার সন্তান, সময় খুব কম, মুহূর্ত চলে এসেছে, স্বর্গ নিজেই কথা বলছে, আর আমি চাই তুমি তোমার চোখ খুলে দাও। তার আগে, যখন খুব দেরি হয়ে যাবে, তার আগেই এই সত্য তোমার হৃদয় ভেঙে দেবে, তোমার আত্মাকে কাঁপিয়ে তুলবে। এটা এমন কিছু যা তোমাকে কাঁদিয়ে ফেলবে ভীষণভাবে। কিন্তু আমার সন্তান, তুমি দুর্বল হলে চলবে না, তোমাকে দৃঢ় হতে হবে, কারণ সত্য সামনে আসতে চলেছে, এমন এক সত্য যা আর উপেক্ষা করার উপায় নেই। প্রতারণার সময় শেষ, লুকিয়ে থাকার সময়ও শেষ। এখন সত্যই সামনে আসবে, আর তোমাকে সেই সত্যের মুখোমুখি হতেই হবে। তোমার ভাই, যাকে তুমি সবসময় বিশ্বাস করেছ, ভালোবেসেছ, রক্ষা করেছ, তার জন্য দাঁড়িয়েছ, সে তোমার কাছ থেকে কিছু ভয়ঙ্কর জিনিস লুকোচ্ছে, কিছু এমন যা ধীরে ধীরে ছায়ায় বেড়ে উঠছে আর আক্রমণের সঠিক মুহূর্তের অপেক্ষায় আছে। আমি চাই তুমি শুনো, এই সতর্কবার্তা গ্রহণ করো, যাতে তুমি মুক্তি পেতে পারো। আমি তাদের সামনে আনছি, যাতে তুমি আলোর পথে এগিয়ে যেতে পারো। আমি অন্ধকার ফাঁস করছি, যাতে শত্রু আর তোমার উপরে কর্তৃত্ব করতে না পারে। তুমি অনেকদিন অন্ধকারে ছিলে, প্রশ্ন না করে বিশ্বাস করেছ, এমন সব মিথ্যে কথায় বিশ্বাস করেছ যা তোমার চারপাশে নিখুঁতভাবে গড়ে তোলা হয়েছে। কিন্তু এখন আমি সেই মিথ্যেকে ভেঙে দিচ্ছি, আমি পর্দা সরিয়ে দিচ্ছি, আমি তোমার চোখ খুলে দিচ্ছি, আর তুমি যা দেখতে চলেছ তা তোমাকে স্তব্ধ করে দেবে। তোমার ভাই সেই মানুষ নয় যাকে তুমি চিন্তা করো। সে অপরাধবোধের এক বোঝা বয়ে বেড়াচ্ছে যা সে স্বীকার করতে চায় না। সে এমন এক বোঝা নিয়ে বেঁচে আছে যা তাকে ভিতর থেকে গিলে খাচ্ছে। এবং এখন সময় এসে গেছে, সত্য মুক্ত হবে। কিন্তু আমার সন্তান, তুমি কি প্রস্তুত? সত্যকে গ্রহণ করার জন্য তোমার কি যথেষ্ট সাহস আছে? তুমি কি সেই গোপনতাকে দেখতে পারবে যা এতদিন তোমার চোখের আড়ালে ছিল? সে এমন কিছু করেছে যা আমার উপস্থিতিতে কখনোই হওয়া উচিত ছিল না। আমি সেটা তোমার সামনে আনছি। তোমার পেছনে ফিসফিসানি হয়েছে, এমন কথাবার্তা যেগুলো তুমি কখনো শুনতে চাওনি, এমন পরিকল্পনা যা কখনোই প্রকাশ হওয়ার কথা ছিল না। তোমার ভাই এমন কিছুতে জড়িয়ে পড়েছে যা তোমার বিশ্বাসকে চিরতরে গুঁড়িয়ে দেবে। সে এমন কিছু নিয়েছে যা তার ছিল না, এমন কথা বলেছে যা বলা উচিত ছিল না। সে এক বিপজ্জনক খেলা খেলেছে এবং এখন তার পরিণতি আসছে। আমার সন্তান, আমি তোমাকে সতর্ক করছি কারণ আমি তোমাকে ভালোবাসি। আমি চাই না তুমি অন্ধকারে পড়ে থাকো। হিসেবের সময় খুব কাছে চলে এসেছে, ঝড় আসছে, প্লাবন আসতে চলেছে, আর তখন সব লুকোনো সত্য উন্মোচিত হবে। তুমি এমন কিছু দেখবে যা তুমি দেখতে চাওনি, এমন কিছু শুনবে যা তোমার হৃদয় বিদীর্ণ করে দেবে। তুমি বিশ্বাসঘাতকতার এমন বোঝা অনুভব করবে যা তোমার কল্পনাকেও ছাড়িয়ে যাবে। কিন্তু ভয় পেও না, কারণ আমি তোমার পাশে আছি। আমি তোমাকে আগলে রাখব, আমি তোমাকে শক্তি দেব, শত্রুকে তোমাকে ভুল বোঝাতে দিও না, সন্দেহ করতে দিও না। এটা কোনো ছোট ভুল নয়, এটা অনেক গভীর। পর্দার আড়ালে এমন শক্তি কাজ করছে যা তুমি কখনো বুঝোনি। কিন্তু আমি জানি, আমি দেখছি, এবং এখন আমি এগিয়ে আসছি। আমি সেই সব শৃঙ্খল ভেঙে দিচ্ছি। আমি এখন প্রতারণার মুখোশ ছিঁড়ে দিচ্ছি। আমি এক দীর্ঘস্থায়ী মিথ্যাকে শেষ করছি। যদি তুমি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাও, মহাদেবের প্রতি তোমার ভক্তি দেখাতে চাও, তবে তুমি নিজের শক্তি অনুসারে কিছু উৎসর্গ করতে পারো, যেমন 100 রুপি পর্যন্ত সুপার thanks. কিন্তু আসল দান হচ্ছে সত্যকে গ্রহণ করা, মিথ্যাকে ভেঙে ফেলা। তোমার ভাই সেই ব্যক্তি নয় যাকে তুমি এতদিন চিনে এসেছ। বহুদিন ধরে সে এক মুখোশ পরে আছে, সে এক দ্বৈত জীবন যাপন করছে। এখন সেই মুখোশ খুলে পড়ছে, সত্য নগ্ন হয়ে সামনে আসছে। আর আমার প্রিয় সন্তান, আমি চাই তুমি প্রস্তুত থাকো, কারণ এই সত্য শুধু একজনকেই ঘিরে নয়, এর পিছনে আছে আরেকজন, কেউ যে তাকে মিথ্যার দিকে ঠেলে দিচ্ছে, কেউ যে তাকে অন্ধকারে আরও ডুবিয়ে দিচ্ছে, কেউ যে তাকে একটি বৃহৎ ষড়যন্ত্রের এক অনুচর বানিয়ে রেখেছে। তাই আমার সন্তান, তোমার বুদ্ধি জাগ্রত রাখো, তোমার হৃদয়ের আবেগ যেন তোমার চোখের উপর পর্দা না ফেলে, কারণ শত্রু তোমার ভালোবাসাকেই তোমার বিরুদ্ধে ব্যবহার করতে চাইবে। সে তোমাকে বিশ্বাস করাতে চাইবে না কিছুই হয়নি, কিন্তু আমি বলছি এটা হচ্ছে, এবং আমি এই মুহূর্তেই তোমাকে তা দেখাতে এসেছি, কারণ তোমার জানা উচিত যে কিছু ভেঙে পড়বে, কিন্তু তাতে তুমি ভেঙে পড়ো না। ভয়ের কাছে মাথা নত করো না, দুঃখের ভারে নিজেকে হারিয়ে ফেলো না, কারণ আমি তোমার পাশে আছি। এই ঝড়ের মাঝে আমিই তোমার পথপ্রদর্শক হব। এই বার্তাকে অগ্রাহ্য করো না, এই সতর্কবার্তাকে ফেলনা ভাবো না। সময় দ্রুত ফুরিয়ে আসছে, সত্য উন্মোচিত হওয়ার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে। আর যখন সেই মুহূর্ত আসবে আমার সন্তান, তখন তোমাকে দাঁড়াতে হবে, শক্ত হয়ে সত্যের সম্মুখীন হতে হবে। তুমি যে যাত্রার মধ্যে দিয়ে যাচ্ছ তার মানে পর্যন্ত পাল্টে দিতে পারে এই প্রকাশ। এবং আমি বলছি, এটা যন্ত্রণাদায়ক হতে পারে, তবু এই সত্যই তোমাকে মুক্তি দেবে। তোমার ভাই যে তোমার পাশে ছিল, তোমার উপর নির্ভর করেছে, সেও এক বিশাল বোঝা বইছে, একটি এমন বোঝা যা তার মন থেকে বের হতে চাইছে, কিন্তু সে তাকে থামিয়ে রাখছে। কিন্তু কিছুই চিরকাল গোপন থাকে না, সত্য সবসময় উঠে আসে, এবং এখন সেই সত্য তোমার সামনে এসে দাঁড়িয়েছে। সে দীর্ঘদিন ধরে দ্বিধায় ভুগেছে, বলবে না চুপ থাকবে। সে ভয় পায়, যদি তুমি জানো তুমি কেমন প্রতিক্রিয়া দেবে। কিন্তু জেনে রাখো, এই সত্য তোমাকে ধ্বংস করতে আসেনি, এই সত্য তোমাকে মুক্ত করতে এসেছে। তবু আমার সন্তান, এই মুক্তির পথ সবার জন্য সহজ নয়। সবাই চায় না তুমি এই জিনিস জানতে পারো।
কিছু লোক আছে যারা ছায়ার আড়ালে থেকে কাজ করছে। তারা চায় তুমি অন্ধই থাকো। তারা তার কানে মিথ্যে কথা ফিসফিসিয়ে বলেছে, তাকে বোঝাতে চেয়েছে, চুপ থাকো, সত্য বলো না, এটাই ভালো। কিন্তু আমি মহাদেব, আমি আমার নিজের মানুষদের মিথ্যার ছায়ায় হারিয়ে যেতে দিই না। মুখোশ এখন সরতে শুরু করেছে, গোপন সবকিছু সামনে আসছে। আর কোন চালাকি, কোন ছলচাতুরি এটা থামাতে পারবে না। তোমার ভাই শত্রু নয়, সে এমন এক যুদ্ধে আটকা পড়েছে যেটা সে কখনো চায়নি। সে এমন এক খেলায় ব্যবহৃত হয়েছে যেটা তার ধারণারও বাইরে। এখন সে দাঁড়িয়ে আছে একটা চৌরাস্তার মোড়ে। সে আর চিরদিন লুকিয়ে থাকতে পারবে না। এই গোপন সত্য আর বেশি দিন ধরে রাখতে পারবে না। জেনে রেখো, এই সব তোমার ভালোর জন্য হচ্ছে। এটা কোনো অভিশাপ নয়, এটা তোমার জাগরণ। তোমাকে আগে থেকেই ইশারা দেওয়া হয়েছে। তুমি কি খেয়াল করেছিলে? হঠাৎ করে তার নীরবতা, তার কণ্ঠে অস্পষ্টতা, সে মুহূর্তগুলো যখন সে দূরে মনে হতো, তার মন যেন অন্য কোথাও ছিল। এগুলো কেবল কাকতালীয় নয়, এগুলো ছিল বিভ্রমে ফাটল ধরার প্রাথমিক চিহ্ন। এবং এখন সেই বিভ্রম চুরমার হতে চলেছে। সত্য বহুদিন ধরে মুক্তির জন্য লড়াই করে চলেছে, আর এখন সেই সময় এসে গেছে। কিন্তু আমার সন্তান, সতর্ক থাকো। এমন অনেকেই থাকবে যারা এই গোপন উন্মোচনকে বিকৃত করে উপস্থাপন করতে চাইবে। তারা চেষ্টার কোনো ত্রুটি রাখবে না তোমার মনে সন্দেহ ঢুকিয়ে দেওয়ার। তারা বলবে, এটা সত্য নয়, এটা কেবল ভুল বোঝাবুঝি, তুমি অতিরিক্ত ভাবছ। কিন্তু জেনে রেখো, আমি তোমার হৃদয়ে যে বিবেক রেখেছি, সেই আলোর মধ্যেই তুমি সত্যকে চিনে নেবে। যখন সত্য তোমার কানে পৌঁছাবে, তখন তা তোমার আত্মার গভীরে এমনভাবে কাঁপন তুলবে যা কোনো মিথ্যার শব্দ কখনো করতে পারে না, ততটা তীব্র যতটা কোনো প্রতারণা কখনো হতে পারে না। আর সেই নারী, হ্যাঁ, সে যে এতদিন ছায়ায় লুকিয়েছিল, যার নাম কেবল ফিসফাসে উচ্চারিত হয়েছে, সে এই গল্পের অংশ। সে যা বলে তার চেয়ে অনেক বেশি জানে। সে ধীরে ধীরে সামনে আসছে, আর সে আর পালাতে পারবে না। সত্য যখন তোমার সামনে দাঁড়াবে, তখন ভয় পেও না। তোমার বিশ্বাস যেন টলে না যায়, কারণ আমি আছি তোমার পাশে, শুরু থেকেই আছি। তোমার প্রতিটি পদক্ষেপ আমি দেখেছি, তোমাকে এই মুহূর্তের জন্য প্রস্তুত করেছি। এই দুঃসময়েও এক পাঠ, এক শিক্ষা। আর যখন ঝড় থেমে যাবে, তখন তুমি মানুষদের সত্যিকার রূপ চিনতে শিখবে। জেনে রেখো, এটা তোমার মঙ্গলেই হচ্ছে। তবে একে ঘৃণার চশমা দিয়ে দেখো না, তোমার হৃদয়কে কঠিন করো না, তাতে তিক্ততা গেঁথে ফেলো না। দুশ্মন চায় তুমি প্রতিশোধে, রাগে, ঘৃণায় জবাব দাও, কিন্তু আমি তোমাকে ডেকেছি এক মহৎ কিছু করার জন্য, সত্যে স্থির থাকার জন্য, জ্ঞানে পরিপূর্ণ হয়ে সামনে এগিয়ে যাওয়ার জন্য। আর এখন আমি তোমাকে বলছি, দেখো সামনে কি ঘটছে। সত্য এখন প্রকাশ পেতে শুরু করেছে। তুমি এমন কিছু লক্ষ্য করবে যা একসময় তুমি উপেক্ষা করে গিয়েছিলে।
একটি বাক্য, একটি দৃষ্টিভঙ্গি, একটি নীরবতা হঠাৎ আলাদা অর্থ নিতে শুরু করবে। তুমি বুঝতে পারবে কিভাবে নিখুঁতভাবে সাজানো প্রতারণার দেওয়ালগুলো আসলে কতটা ভঙ্গুর। প্রস্তুত হও আমার সন্তান, এটাই তোমার মুহূর্ত, তোমার জাগরণের সময়। তোমার হৃদয় খুলে দাও, কারণ একবার যখন তুমি সত্যের মুখোমুখি হবে, তখন আর তুমি আগের মতো থাকবে না। প্রিয় সন্তান, তুমি আজ এই বার্তা শুনছ কোনো কাকতালীয় কারণে নয়, এটি এক স্বর্গীয় ডাক, অনন্তকাল থেকে ভেসে আসা এক স্নিগ্ধ ফিসফাস, এক সত্য যা তোমার আত্মাকে গ্রহণ করতেই হবে। তুমি অনেক ভার বহন করেছ, এমন বোঝা যা এক হৃদয়ের পক্ষে অসহনীয়। তুমি লড়াই করেছ এমন কিছু যুদ্ধ যা তোমাকে ভেঙে ফেলার জন্য ছিল। তবুও তুমি আজও দাঁড়িয়ে আছো, কারণ আমি ছিলাম তোমার পাশে। আমার ভালোবাসা এক মুহূর্তের জন্য তোমাকে ছাড়েনি। আমার উপস্থিতি তোমাকে ধরে রেখেছিল, এমনকি সেই অন্ধকারতম রাতেও যখন তুমি একা অনুভব করেছিলে। আমি ছিলাম এক অদৃশ্য শক্তির মতো তোমাকে আগলে, তোমার প্রত্যাবর্তনের জন্য অপেক্ষায়। আমি জানি তোমার যন্ত্রণা, আমি জানি সেই নিঃশব্দ কান্না যা কেউ দেখে না, আমি শুনি সেই প্রশ্ন যা কেউ শোনে না। আমার চোখের আড়াল কিছুই নেই, ছায়ায় যা কিছু লুকিয়ে আছে তা শিগগিরই আলোয় আসবে। এই গোপন সত্যের ওজন হয়তো তুমি আজ তোমার আত্মায় অনুভব করছো, কারণ এটি বাস্তব। কিন্তু ভয় পেও না, ভয়কে তোমার হৃদয় দখল করতে দিও না, কারণ আমি তোমার রক্ষক, তোমার পথপ্রদর্শক, তোমার চিরন্তন আশ্রয়। শত্রু তোমার মধ্যে সন্দেহের বিষ ছড়াতে চায়, যাতে তুমি আমার পরিকল্পনাতেই প্রশ্ন তোলো। কিন্তু জেনে রাখো, তোমার জন্য আমার পরিকল্পনা নিখুঁত। সেই পরিকল্পনা স্বর্গে তারার মাঝে লেখা আছে, আর আমার ভালোবাসার শিল দিয়ে মোহরবদ্ধ। তোমাকে অজানাকে ভয় পেতে হবে না, কারণ অজানাও আমি আমার হাতের মুঠোয় ধরে রেখেছি। আমি তোমার সামনে হাঁটি, তোমার পেছনে থাকি, চারপাশে ঘিরে রাখি তোমাকে। তুমি এমন কোনো জায়গায় যাবে না যেখানে আমার ভালোবাসা তোমাকে অনুসরণ করবে না। এই যুদ্ধ তুমি একা লড়ছ না, এটা আমার যুদ্ধ, আর আমি ইতিমধ্যেই তা জিতে নিয়েছি। তুমি হয়তো প্রশ্ন করতে পারো, আমাকেই কেন এই পথে যেতে হলো? এই অনিশ্চয়তা আমার কপালে কেন? আমার প্রিয় সন্তান, আমি পুরো ছবিটা দেখি, যেখানে তুমি কেবল এক খণ্ডমাত্র দেখো। আমি জানি শুরু এবং শেষ, আর আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি, তোমার প্রতিটি কান্না, প্রতিটি যন্ত্রণা, প্রতিটি বিভ্রান্তির মুহূর্ত সব একসাথে মিলিয়ে একটি অপূর্ব কিছু গঠনের পথে নিয়ে যাচ্ছে তোমাকে। তুমি আগুনে পরিশুদ্ধ হচ্ছ, পুড়ছ না। তুমি পরীক্ষায় পড়ে শক্তিশালী হচ্ছ, ভেঙে পড়ছ না। শত্রু যা ক্ষতি করতে চেয়েছিল, আমি তা তোমার কল্যাণে রূপ দিচ্ছি, আর খুব শীঘ্রই সেই অন্ধকারে লুকোনো সত্য আমার আলোয় উদ্ভাসিত হবে, আর তখন তুমি পরিষ্কারভাবে সত্যকে দেখতে পাবে।
এখন আর দূরে সরে যেও না। সন্দেহকে তোমার সেই বিশ্বাস কেড়ে নিতে দিও না যা আমি তোমার হৃদয়ে রেখেছি। আমার কাছে এসো, আমার মাঝে লীন হয়ে যাও, প্রার্থনা করো, থেমো না, কারণ এখন আমি তোমাকে জাগিয়ে তুলছি। তুমি যখন চারপাশে কোলাহল দেখবে, তখন আমার কণ্ঠস্বর খোঁজো নীরবতার মধ্যে। আমি কথা বলবো এমনভাবে যেন তা সরাসরি তোমার হৃদয়ের গভীরতম স্থানে পৌঁছে যায়। আমি তোমাকে পথ দেখাবো, সেই পথ যা আমি তোমার জন্য নির্ধারণ করেছি। ভয় নয়, বিশ্বাস নিয়ে আমার নাম উচ্চারণ করো, কারণ আমি তোমাকে যে ক্ষমতা দিয়েছি তা অদৃশ্য বাধাকে সরিয়ে দিতে পারে। বিশ্বাসের সঙ্গে কথা বলো, আমার প্রতিশ্রুতিগুলিকে নিজের জীবনে ঘোষণা করো, আর তুমি নিজেই দেখবে কিভাবে শৃঙ্খলগুলো ভেঙে যাচ্ছে, কিভাবে অসম্ভব বলে মনে হওয়া জিনিসগুলো সম্ভব হয়ে উঠছে। তোমার মধ্যে আমি এমন কিছু রেখেছি যা দুনিয়ার কোনো শক্তি দমিয়ে রাখতে পারে না। তুমি আমার সত্যের বর্ম পড়েছ, আমার ধার্মিকতার ঢাল তোমাকে রক্ষা করছে, আর আমার আত্মা তোমাকে শক্তি জুগিয়ে চলেছে। এই জগৎ তোমাকে আঘাত করতে পারবে না, কারণ তুমি ঈশ্বরীয় আলোর ছায়ায় চলছ। সেই আলো আজ তোমার ভাইয়ের প্রয়োজন। সে যে বোঝা বয়ে চলেছে চুপি চুপি, যার ভার তোমার হৃদয় প্রতিদিন অনুভব করে, সে এক অদৃশ্য যুদ্ধে লিপ্ত। এমন এক যুদ্ধ যা এখনও তোমার চোখে ধরা পড়েনি। শত্রু তার কণ্ঠ রোধ করতে চায়, তাকে ভীত করে রাখতে চায়, কিন্তু তুমি, হে আমার সন্তান, তুমি তার জন্য এক দীপ্ত আলো হয়ে ওঠার জন্য ডাকা হয়েছ। তার জীবনে ভালোবাসার বাণী উচ্চারণ করো, তার আত্মার জন্য শান্তির প্রার্থনা করো, তার হয়ে দাঁড়াও প্রার্থনার জায়গায়, কারণ তুমি জানো না তোমার প্রার্থনার মাধ্যমে আমি কিভাবে অলৌকিক কাজ করতে শুরু করব। তুমি দেখবে এমন সব কিছুর প্রকাশ যা কল্পনাকেও ছাড়িয়ে যাবে। ভয় পেও না সামনে কি আসছে তা নিয়ে, উদ্বিগ্ন হও না, আমি আছি। আমি সেই ঈশ্বর যে শুধু দেখে না, আমি সেই ঈশ্বর যে সারিয়ে তোলে, পুনরুদ্ধার করে, রক্ষা করে। আমি তোমার পক্ষে লড়াই করি, আর আমি তোমাকে এমন ভালোবাসায় ভালোবাসি যা কখনো ফুরায় না। কোনো অস্ত্র তোমার বিরুদ্ধে সফল হবে না, কোনো অন্ধকার তোমাকে গ্রাস করতে পারবে না, কোনো ঝড় তোমাকে ধ্বংস করতে পারবে না। তুমি আমার হাতে নিরাপদ, আমার অনুগ্রহে আবৃত, আমার ভালোবাসায় জড়ানো। ভয়কে ছেড়ে দাও, আস্থা রাখো আমার উপর, আমার প্রতিশ্রুতিগুলো আঁকড়ে ধরো। আমি তোমাকে একটিও কথা বলিনি যা মিথ্যা। আমি যে বলেছি তা আমি করব। আমাকে খুঁজে নাও, আমি তোমাকে ধরা দেব। আমাকে ডাকো, আমি সাড়া দেব। তোমার হৃদয় খুলে দাও, আমি তা এমন এক শান্তিতে পূর্ণ করব যা দুনিয়ার কোনো কিছু বোঝে না, কিন্তু তোমার আত্মা বুঝে। আজকের এই বার্তা তোমার জন্য কোনো কাকতাল নয়। এই মুহূর্ত ঈশ্বরীয়ভাবে নির্ধারিত ছিল তোমার আত্মার সঙ্গে আমার এক সাক্ষাৎ হিসেবে। এখন হে আমার সন্তান, সামনে এগিয়ে চলো বিশ্বাসে, চলো সাহসে, আমার সত্যে দৃঢ় থেকো, আর মনে রেখো, কিছুই হোক না কেন, তুমি কখনোই একা নও। আমি আছি, এখনও, আর চিরকাল। আমি তোমার পাশে ছিলাম, আছি এবং থাকব। এই বার্তায় এমন কিছু আছে যা তোমার জীবনে প্রাচুর্য আর জাগরণ নিয়ে আসতে পারে। একে হেলায় হারিয়ে ফেলো না, একে গ্রহণ করো হৃদয়ের গভীরে, কারণ এই আহ্বান এসেছে স্বর্গের সিংহাসন থেকে তোমার আত্মার জাগরণের জন্য।